হ্যালো বন্ধুরা, BR Bukan ভ্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো কি অদ্ভুত লাগছে না দেখতে, একদম টুপি, তার উপর জ্যাকেটের টুপি সব পরে নিয়ে মানে প্রোটেকশান নিয়ে এখন আমরা বেরোচ্ছি। আসলে কোথায় যাচ্ছি চলো বাইরে গিয়ে যেতে যেতেই বলি কোথায় যাচ্ছি। আর এখন তো বাইরে বেরোনো মানেই ভালো করে প্রোটেকশান নিয়ে বেরোতে হবে। দেখো একদম সব ডবল ডবল জিনিস, দুটো প্যান্ট, দুটো সোয়েটার, সব কিছু ডবল ডবল পরে নিয়েছি। ছেলে আর তোমাদের দাদা বাইরে বেরিয়ে গেছে, আমার জন্য অপেক্ষা করছে। তো চলো যাই, আর যেতে যেতে বলছি কোথায় যাচ্ছি, চলো। কই কোথায়? ধরো আমি উঠি, তোর ব্যাগটা পিছনে নিতে হবে। এই দেখো এখানে একটা ব্যাগ, ওই পেছনে একটা ব্যাগ, ওখানে জুতো আর ছেলের খেলনা আছে। আর এই যে তোমাদের দাদার পিঠ ব্যাগ, এই ব্যাগটা আমি নিয়ে বসবো। আর ছেলে মনে হয় রাস্তায় চলে গেছে মায়ের সঙ্গে, তো এখানে আমি উঠে যাই, ছেলেকে রাস্তা থেকে নিয়ে নেব। দেখো ছেলের এখানে গাড়ি, আর জলের বোতলটা পড়ে যাবে নাকি? ছেলেকে খুঁজে পাচ্ছি না, দেখো কোথায় চলে গেছে।
টাটা টাটা, যাক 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 যাক।
কোথায় চলে গেছে তোমাকে খুঁজে পাচ্ছি না, এখনই তো রেখে চলে যেতাম।
আর ঘুম ধরেছে কিন্তু, দেখিও হাই তুলেই যাচ্ছে খালি। 4টা বেজে গেছে, ঘুম ধরে গেছে।
সামনে আগাও, সামনে আগাও।
চাবি ধরে থাকিও, ধরো, ঘুম ধরে গেছে কিন্তু, ভালো করে ধরে থাকো,
হ্যাঁ চলো আসলাম।
দেখো খেয়াল করো, ঘুমাই যাবে।
আজকে এই স্কুলে খেলা হলো, স্কুলে বলতে এই প্রাইমারি স্কুলের খেলা হলো, আমাদের যে নয়াবাজার প্রাইমারি স্কুল তার খেলা হলো। ছেলে চলে গেছিলো সেখানে মায়ের সঙ্গে খেলা দেখতে, আর খুঁজে পাচ্ছিলাম না, মা মোবাইল নিয়ে আসেনি। এবার ছেলে ভেবেছে আমরা চলে যাচ্ছি, দেখলেই তো কেমন কাঁদছিল, বসে বসে গান করছে, ঘুম ধরে গেছে। দুপুরে আজকে ঘুম দিইনি, কারণ ঘুমালে না তখন তুলতে গিয়ে জেদ বায়না শুরু করবে। গান করতে করতে যাচ্ছে, দেখো খুব আনন্দ। হ্যাঁ বাবা। আর তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি, আর তোমরা হয়তো বুঝতেও পেরে গেছো এইভাবে ব্যাগ ট্যাগ নিয়ে।
আমার দাদু বই
শুনলে তো কোথায় দাদুর বাড়ি যাচ্ছে।
দাদু বই ওই যে দাদু বই।
ওই পুকুরে
তো এইভাবে ব্যাগ ট্যাগ নিয়ে আমরা তো সেই এক জায়গাতেই যাই, আমার বাবার বাড়ি, সেখানেই যাচ্ছি। হঠাৎ করেই প্ল্যান, ছেলের দুদিন স্কুল ছুটি আছে, তো ভাবলাম তাহলে একটু ঘুরে আসি, কারণ ছেলেকে স্কুলে ভর্তি করার পর থেকে না সেভাবে আর যাওয়াই হচ্ছে না, সে কারণে এই দুদিনের জন্যই যাওয়া। আজকে যাচ্ছি, কালকে দিনটা থেকে পরশু দিন আবার চলে আসবো। তো চলো যাই, ওখানটায় গিয়ে কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন যাই। দেখো চারিদিকে শুধু হলুদ, এই সাইডেও আছে এইগুলো। এই দেখো এখন তো চারিপাশে শুধু সর্ষের চাষ, আর এই সময়টা জমিগুলো দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ বাবা, সর্ষে ফুল, সর্ষে ফুল। হ্যাঁ ওই দূরে দেখো, এইগুলো কাছের গুলো অতটা ফোটেনি এখনো, আর দূরের গুলো দেখো একেবারে হলুদ। এই সাইডে দেখো। আর আমার বাবার বাড়ির ওইদিকে তো আমি মাঠে যেতেই পারি না, গেলে ওই সব তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি, কিন্তু যাওয়াই হয় না। দেখো খুব ভালো লাগে। আগে ছেলে হওয়ার আগে যখন যেতাম, হলুদে হলুদ, এইদিকে যত দূর চোখ যায় শুধু হলুদ, আর এই সাইডেও দুদিকেই তাই। দেখো আমরা চলে এসেছি বাড়ি, আর ফ্রেশ হয়ে নিয়েছি। ছেলে চলে গেছে বাইরে, এখানে মা দেখো দুধ গরম করছে, আর এখানে চায়ের জল রেডি করা আছে, চা বসাবে। ছেলে কোথায় গেল? ছেলে এদিকে চলে গেছে কাকিমার সঙ্গে বাইরে। এই যে দেখো বাবা এই যে হাটে গেছিলো, সেখান থেকে এগুলো নিয়ে আসলো সিঙ্গারা, এটা কি বেগুনি, এই যে এখানে আছে বেগুনি দেখো, আর পেঁয়াজি আছে এই নিচে। এই যে এগুলো আর এখন বের করছি না, এগুলো যেহেতু এখন খাবো না। সিঙ্গারাটা সন্ধ্যেবেলা খাবো মুড়ি দিয়ে, ঠান্ডাই হয়ে যাবে যদিও, তো থাক এখন বেগুনিটা খেয়ে নিই। দাদা একটা খাচ্ছে, আর তুমি অর্ধেক নাও। এখানে আসলে তোমাদের দাদা শুধু চায়ের খিদা পায়, তো আসার পরেই অর্ডার হয়েছে চা করার, তো সে কারণে মা ওই যে ওখানটায় সব বসিয়ে দিয়েছে চা।
চা করবে। আর বাবা গরম গরম এগুলো সব নিয়ে আসলো তেলে ভাজা, এগুলো এখন খাই। আর ছেলে কাকিমা আর আমার বোনের সঙ্গে বেরিয়ে গেছে, কারণ এখানে আসলে জানোই আমার কাকিমা আর বোন ওরা থাকলে ওর হয়ে গেল। তো ওদের সঙ্গে বেরিয়ে গিয়ে আমার আর এক কাকিমার যে দোকান আছে সেখান থেকে গিয়ে ক্যাডবেরি নিয়ে চলে এসেছে। তো এখন বাইরে কি করছে, আসার সময় মোটর সাইকেলে ঘুমিয়ে গেছিলো, ভাবলাম হয়তো ঘুমাবে, যেহেতু দুপুরে ঘুম পাড়ায়নি, আর ঘুমালো না, ও যেমন ঘুরছে। তো এখন চলো আমি এটা একটু খেয়ে নিই, তারপরে দেখি ছেলে কোথায় আছে। চলো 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 চলো, এই যে চলো আমি চলে আসলাম। এই যে তোমার চা, দেখো ছেলে নাকি চা বিস্কুট খাবে, তো সে কারণে এই যে ছেলের জন্য নিয়ে আসলাম। আর এই তোমাদের দাদাকে তো দিয়ে গেছে মা, আমি একটু খাবো, তবে আমি খাবো কফি। আর এখানে বাবা দাঁড়া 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 সরাও একটু, থাম থাম থাম, আমি জুতা খুলে দিই দাঁড়াও। তো জানোই তো আমার চা খেতে ভালো লাগে না, তবে শুধু কফিটা খেতে ভালো লাগে, তো সে কারণে আমি এখন একটু কফি খাবো।
এটা
না এটা চা। আর তোমাদের দাদা আবার শুধু কফিটা ভালোবাসে তো অতটা ভালোবাসে না, ও চায়ের সঙ্গে কফি মিশিয়ে খেতে ভালোবাসে, সে কারণে ও সেটাই খাচ্ছে। আমি কফিটা নিয়ে আসি। উঠে বসো, উপরে উঠে যাও, উপরে উঠে যাও। এ খাও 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 খাও, পড়ে যাবে। দেখি এটা ছাড়া আরও লাগবে। এটা কি ফোটেনি দুধটা এখনো?
না, ওটা এমনি তো আগে জাল হতো, আর একটু ফুটাতে হবে, এটা হয়ে
আর একটু কফি দাও, কত বেশি নিবি নে,
বিছিয়ে দিল।
আগে খাও, অল্প অল্প করে খাও,
আমি একটু বিছিয়ে নেবো রে।
খাও আর একটু।
দুধ ভালো থাকলে সব জিনিসই ভালো লাগে। এবারকার দুধটা আমাদের আছে না, সেই
এবারকার দুধ বাদ দাও, এটা কি এবারকার দুধ? এটা তো ভাগীরথী,
কেনা দুধ তো ভালোই হয়।
এখানে তো দুধ পাওয়া যাচ্ছে না। এমনি দুধ একটুখানি নিচে পুষ্কার খাওয়ার জন্য গরুর দুধ, আর চাটা হবে ভাগীরথী
কেন দুধই বাচ্চা কোনো গ্রামে দুধ নাই?
না,
বাবা, গ্রাম বাদ দিয়ে টাউন হয়ে গেল দেখতে।
তো সে কারণে
ওটা দুধ আনবা
দুধ কার নিশ্চয় যায় না। বাবা গঙ্গারামপুর এসলো না, ভাগীরথী নিয়ে আস।
বাংলাদেশে।
ওটা বলেনি, বললো যে দুধগুলো ভালো, আমাদের চাটা ভালো হচ্ছে। আমি বললাম ওটা গরুর দুধ, এটা প্যাকেটের ভাগীরথী। আর আমাদের এবার যে গরুর দুধটা, আমাদের তো ওই লোকটা দুধ আর দিচ্ছে না। ও কফি সব খাওয়া গেলো, ছেলের এখনো হয়নি, বিস্কুট খাচ্ছে।
আমি খাবো।
বললাম যে 2-3 দিন
আমার তবে হয়ে যাবে।
আচ্ছা খাও বাবা, ধীরে ধীরে খাও তুমি।
এই কয়দিন নিবো 1 সের করে, তারপরে 8 সের করে নিবো। তুই জল দিবি না,
ধরো আমাদের হয়ে যাবে।
হ্যাঁ আমার ছেলে এখনই খাওয়া হয়ে যাবে, ফার্স্ট হয়ে যাবে।
খাঁটি জল দিবি না।
এই
দেখো খাও বাবা খাও, চা পড়ে যাবে বাবা, চা পড়ে যাবে, ভালো করে বসো।
নজরদার দিয়ে 200 টাকা 100 টাকা করে বিক্রি
মূর্তি না, প্যান্ট এটা মন্দিরটা
ওই দেখ কোথায় এসেছে বলছে, শোনো কোথায় এসেছো বাবা?
মন্দিরটা। হ্যাঁ, এটা আনতে চাচ্ছিল
নামবাড়ি।
কোথা থেকে কোথায় বিক্রি হচ্ছে?
দানবাড়ি এসেছে।
হচ্ছে বলে
কোথায় বিক্রি কোথায়?
বেশি দিন থাকবো না, না বাবা,
সনাতনেরা বললো দোকান টোকানে
এখনো হয়নি, এখনো হয়নি।
আমরা অল্প দিন থাকবো।
শুভেন্দু দিয়ে দিচ্ছে না তো।
না, মন্দিরে এমনি ফ্রি মন্দির।
পূজা দিবে সবাই।
এখন সবাই বসে টিভি দেখছে, কারণ এখন তো জানোই কি চলছে টিভিতে সব সময়।
মা, আমি টিভি দিচ্ছি।
হ্যাঁ সবাই টিভি দেখছে, এখন সবাই বসে না।
1800 কোটি টাকার, 1800 কোটি টাকা বলছিল খরচা হবে, 5000 কোটি টাকা হচ্ছে।
তো চলো আমাদের এখন সন্ধ্যের চা খাওয়া হয়নি, 5:30 বাজে, বিকেলের চা হলো,
বাকি টাকাটা
রাখে দিছে,
তারপরে সন্ধ্যাবেলা আবার হবে। আর ওই তো সিঙ্গারা এনেছে বাবা, ওগুলো মুড়ি টুড়ি
1800 কোটি টাকা, সেখানে
খরচা হবে
খাওয়া হবে।
5000
5000 কোটি টাকা,
আর রান্না টান্নার কি হচ্ছে পরে আবার তোমাদের সঙ্গে
500 কোটি টাকা।
তার মধ্যে 5000।
সব শেয়ার করব।
5000 উঠ
তো চলো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এইখানটায় আমি ছেলের জন্য বিছানা করেছি, কারণ ছেলে 8:45টার সময় ঘুম ধরে গেছিলো। এবার তখন তো মামা এসেছে বাবা, হ্যাঁ মামার সঙ্গে খেলো তো,
বড় আমার মামা এসেছে।
হ্যাঁ বললে তো তাই তো।
তুমি ওখানে।
ও ওই আমার ছেলের মামা এসেছে এখন, চল তোমাদেরকে দেখাই, মানে আমার ভাই এসেছে, এবার সেটা ফোনের মধ্যে বলতে হবে। ওই দেখো, ওই যে আমার ভাই বলতে বললো মামা এসেছে বলো।
জল আসছে।
তো ছেলে 8:45টার সময় ঘুম ধরে গেছিলো, এবার তখন ঘুম দিলে তো হবে না, ভাত খাওয়া হয়নি, অনেক কষ্ট করে ওকে জাগিয়ে রাখা হয়েছে। এবার ভাত খাইয়ে বিছানা করেছি, তারপর আর ঘুমায়নি। তো আমরা তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। এখন এই দেখো 10:25 বাজে, এত তাড়াতাড়ি তোমাদের দাদা তো খায় না, কিন্তু আজকে খেয়ে নিল। বললাম যে খাওয়া দাওয়া করে নাও, কারণ ঠান্ডার সময় আর কত রাত অবধি বা জেগে থাকে, আমরা যতক্ষণ না খাবো মাদেরও খাওয়া হবে না, মারাও শুতে পারবে না।
মাটি খুঁড়ো না দাদা, তোমার।
এখন মশারি টাঙাবো। আর ছেলে যা এখানে আসলে শুরু করে কি বলবো, আমার মায়ের মোছা দেওয়াল একবারে খুঁড়ে খুঁড়ে, দেখো নীল কালার করা আছে না, সেটা খুঁড়ে অরিজিনাল যে দেওয়াল যে মাটির কালার সেটা বের করে দেয়। তো এবার এসে অন্যবার তো তাও অল্প অল্প খোঁড়ে, এবার যা খুঁড়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। রান্না করার সময়ও তোমাদেরকে দেখানো হয়নি কি রান্না হচ্ছে, আর খাওয়ার সময় তো দেখানো হলো না। তো রান্না হয়েছিল, মা করেছিল ডিমের ছোট আলু দিয়ে, এখন তো নতুন আলু, ওই ছোট আলু দিয়ে ডিমের একটু মাখা মাখা টাইপের, আর বেগুন ভাজা, তার সঙ্গে চাটনি তো লাগবেই তোমাদের দাদার জন্য, চাটনি, বেগুন ভাজা আর ওই ডিমের কষানি। তো এগুলো দিয়ে আমাদের খাওয়া হয়ে গেল। ছেলেকে বলছি এখন শুতে, এখন আর শুতে আসছে না, তো মশারিটা লাগিয়ে নিই। আর চলো ছেলে কি করছে সেটাকে দেখাই। এই যে দেখো
কুয়াশায় মানুষের
এখানে একটা গর্ত, এই যে ইস বাবা, দেখো কি অবস্থা।
ঠান্ডাতেই ঠান্ডা, রাত 11:30টার আগে মরবে।
আর দেখি তোমার মুখ চোখের অবস্থা দেখি বাবা, দেখো এই হ্যাঁ তুমি পরে দেখতে পাবে। উফ, দেখো হাতটা অবস্থা দেখো, ওই দেখবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ দেখো, এই দেখো এরকম করে অন্ধকার হচ্ছে না, দেখা যাচ্ছে। তোমার হাত দেখাও, হাত দেখাও, সোয়েটার দেখাও, হাত দেখাও, ওই দেখো হাত দেখো, হাতের কালার দেখো, ওই হাতটা দেখি। চলো ব্যাক ক্যামেরা দেখো, এই দেখো প্যান্টের কি অবস্থা, এই যে সোয়েটারের অবস্থা,
ওর বিছানার মধ্যে কি পাতিস রে? আরে উপর কিছু পাতি না, ঠান্ডা।
সোয়েটারের অবস্থা দেখো, যে হাতের ওই হাতটা দেখি, এই সামনেটা দেখি, সোয়েটারের সামনেটা দেখি, দেখো দেখো অবস্থা দেখো কেমন করে ঘুরছে একটা।
এই যে, এই যে, এই যে।
ই মা, দেওয়াল খুঁড়ে কি অবস্থা করেছে দেখো, একদম মোছা দেওয়াল, রং করা দেওয়াল, সেটার অবস্থা কি বাবা। দেখি এদিকে তাকাতো আমার দিকে। তো দেখো এখন আমি পাশের ঘরে চলে আসলাম, ওই ঘরে তোমাদের দাদা টিভি দেখছে। আর ছেলের অবস্থা তো দেখলে, মানে ওকে এখন কি করতে ইচ্ছে করছে বলো তো? মনে হচ্ছে না যে গোটা একদম মাথা থেকে পা অবধি এখন ওকে জলের মধ্যে ডুবাই। সে কি অবস্থা করেছে জামা কাপড়। যেহেতু দুদিন থাকবো, বেশি দিন থাকবো না জন্য আমি কিন্তু বেশি জামা কাপড়ও আনিনি। এবার সোয়েটারের ওই অবস্থা করলো, ওই সোয়েটার কি কালকে আবার পরানো যায়? আর কেচে দিলে তো শুকাবে না, কারণ একদম রোদ উঠছে না, সে কতদিন হয়ে গেল রোদ টোদ ওঠে না। তো কতবার করে মানা করা হচ্ছে, সবাই বারণ করছে, কারো কথা শুনছে না, ওই রকম অবস্থা করে দিয়েছে। এরকম করে এখানে এসে এরকম ধুলোবালি ঘাটে, তারপরে সেগুলোকে পরিষ্কার করতে আবার কত জল দিয়ে ধোয়াতে হয়। এই কারণে ছেলের এখানে আসলেই সর্দি কাশি লেগে যায়। তো কি আর করা যাবে, এখন জোর করে ওকে সব পরিষ্কার করে যতক্ষণ না বিছানায় তুলবো ততক্ষণ ও থামবে না, যে সমানে ওখানটায় ও দেওয়াল ঘুষে যাচ্ছে। তো আর কত কিছু ঢালছে দেখো, কি অত্যাচার করছে বাইরে। তো চলো আমি এই ছেলের জন্য না আসার পর থেকে ঠিক মতো একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এই ছেলের কারণে করা যায়নি, কারণ আজকে যে এইরকমই করে যাচ্ছিল। তো চলো এখন আমি ছেলেকে জোর করে কত কিছু ফেলেছে, আমি ভিডিও শেষ করার আগে তোমাদেরকে আবার দেখিয়ে দেবো বাইরের কি অবস্থা করলো এখন। তো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কারণ ছেলেকে এখন জোর করে সব পরিষ্কার করে ঘরে ঢোকাবো। তো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, মানে কালকে সারাদিন আবার কি হচ্ছে না হচ্ছে সেগুলো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর সবার সঙ্গে একটু শেয়ার করো যাতে সবাই আমার ভিডিওগুলো একটু দেখে।
আর যদি তোমরা কেউ আমার চ্যানেল সাবস্ক্রাইব এখনও না করে থাকো, তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো। আর চলো শেষ করার আগে বাইরের অবস্থাটা একটু দেখিয়ে দিই। দেখো এগুলো যত কিছু ছিল ভাঙা চোরা যত জিনিস সব যে ঢেলে দিল, কেমন করে কাজ বাড়ায় দেখো, সব কিছু ফেলেছে, বুঝেছো? এগুলো এখন সব কিছু পরিষ্কার করতে হবে, আগে সবার আগে ওকে ঘরে ঢোকাতে হবে, না হলে এগুলো কিছু ঠিক হবে না। তো দেখো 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 চামচ দিয়ে কেমন করে দেওয়ালটা খুঁড়ছে দেখো।
এই যে এখানে আসো এবার তুমি।
তো চলো তাড়াতাড়ি যাও, যত আমি দেরি করব না এই দেওয়াল আর কিছু রাখবে না, সব কিছু খুঁড়ে শেষ করবে। দেখো বলছে যাবে না, এখন জোর করে ওকে ঘরে ঢোকাতে হবে। তো চলো টাটা।
মুখে কথাটা।